আসসালামু আলাইকুম, আমি musabbirrakib কলাপাড়া থেকে। আজকে এসেছি কলাপাড়ার কবুতরের হাটে আপনাদেরকে পরিচিত করাতে। প্রতি মঙ্গলবার দিন উত্তরা ও ইসলামী ব্যাংকের সামনে বসে এই কবুতরের হাট। হাটে ঢোকার সাথে সাথেই আপনার চোখ যাবে হারুন ভাইয়ের খাঁচার দিকে। পুরো হাটে সবচেয়ে বেশি কবুতর নিয়ে আসেন তিনি। খাওয়ার জন্য বাচ্চা কবুতর থেকে শুরু করে প্রত্যেকটা জাতের কবুতর আপনি পেয়ে যাবেন তার কাছে। ছোটবেলা থেকে আমরা তাকে দেখে এসেছি সাইকেলে করে মহিপুর থেকে কলাপাড়ায় নিয়ে আসতেন কবুতর। এখন যদিও বাইক কিনেছেন তিনি, বাইকে করে অনেক খাঁচা নিয়ে আসেন কলাপাড়ায়। আর এই বাইকে করে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা হাটে কবুতর নিয়ে তিনি যান। আর এদিকে এক ভাই কবুতর নিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও দেখতেছে। তিনি নিয়ে আসছেন জালালি দুই জোড়া, গিরিবাস এবং আরও কিছু বাংলা কবুতর। পাশে দেখতে গেলাম এক ভাই কবুতরের পাশাপাশি হাঁসও নিয়ে আসছেন, দেখে মনে হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। এই জায়গায় রয়েছে একটা রেসার, আর এই খাঁচায় রয়েছে বিভিন্ন জাতের কবুতর, গিরিবাস, বাংলা, এরপর কাকচিল জাতের কবুতরও এখানে রয়েছে। চলেন আর একটু সামনে গিয়ে দেখা যাক। মূলত এই জায়গায় রয়েছে বাংলা কবুতরের বাচ্চা। মূলত এগুলো খাওয়ার জন্যই বিক্রি করে তারা, আর মানুষ কিনে নেয়। আর এখানে রয়েছে কোয়েল পাখির বাচ্চা, সম্ভবত তিরিশ দিন বয়স হয়েছে। এই কোয়েল পাখির প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে একশো বিশ টাকা করে। আর উপরের খাঁচায় যে বড়গুলো আছে ওগুলোর দাম হচ্ছে একশো টাকা করে। কবুতরের হাটে কিছু মুরগিও নিয়ে আসছে, আবার এই যে বেলজিয়াম হাঁসও দেখতে পাচ্ছি। মূলত তারা কবুতর নিয়ে আসছে, পাশাপাশি এখানে হাঁস টাস নিয়ে আসছে, পরে হাঁসের বাজারে চলে যাবে। ভিডিও বানাতে বানাতে টিয়া পাখির ডাক শুনতে পেলাম হাটে। কিরে, ওই জায়গায় একটু ভিড় দেখা যায়, মনে হয় যে টিয়া পাখি আসছে। ওটা কে আর?
আমি তো
বয়স কত এটা?
না, আমি ঢাকা থেকে আনাইছিলাম।
ভাই আপনি কি ভিডিও করেন ভাই? কি আর কি আর ভিডিও করেন সাইডেন না কিন্তু টিয়া টিয়া কিন্তু ব্যবসা বাজার অবৈধ।
তবে ভাই টিয়া পাখি দেখে টিয়া পাখির ভিডিও যখন করতেছিলাম তখন পাশ থেকে মানুষ আমাকে ডাক নিয়েছিল যে এ ভাই ভিডিও করেন না। এখন কথা হচ্ছে টিয়া বাজারে বেচা অবৈধ, ভিডিও করা তার অবৈধ না। এখন আপনারা অবৈধ কাজ বাজারে করবেন, আমরা ভিডিও করতে পারবো না, এরকম তো আর হওয়ার কথা না, তাই না? তো সে আমার বলছিল ভিডিও আপলোড করে ছাড়েন না, কিন্তু আমি তো ছাড়বই ভাই। আমি হাটে একটু তাড়াতাড়ি এসে পড়ার কারণে হাট জমজমাট এখনও হয় নাই। মূলত এই পার ওপার দোনো পারই কবুতরে ভরে যাইবে, কিন্তু আমি একটু তাড়াহুড়া করে চলে আসছি এখানে। এদিকে এক ভাই খাওয়ার জন্য কোয়েল পাখি নিতে আসছে, একটু দেখি যে কোয়েল পাখির দরদাম তারা কীরকম করে, কত কি।
ওজন নাই। কত এখন কত ওজন?
খাওয়ার জন্য নেবে?
ডিম পেরে তো
ডিমও পারে, কিন্তু এগুলো তো
সব করে তিনশো টাকা ভাই।
না ভাই, আপনার নেওয়ার মতোই বলে দিয়েছি, প্রথম কাস্টমার। তাহলে কইতাম একটা একশো আপনি পাঁচশো।
হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চাশ টাকা কম রাখেন, দিয়ে দেন।
না ভাই, তাহলে কইতাম পাঁচ সাড়ে চারশো টাকা দেন।
হ্যালো, না
পাঁচশো টাকা চাই, পঞ্চাশ টাকা।
একশো টাকা পিস।
সাড়ে চারশো টাকায় পাঁচটা কোয়েল পাখি কিনে নিল, একদম লস প্রজেক্ট, যেহেতু জানে না সে, ঠিক আছে, তারা বোঝে না এই জন্য আর কি। কত লইলেন ভাইয়া?
হ্যাঁ, লইছি চারশো টাকা।
কত লইলেন? চারশো টাকা। কয় পিস?
হইলে আপনার পাঁচ পিস।
আচ্ছা ঠিক আছে, ডিম ডিম পাড়ার জন্য নিতেছেন?
না, এগুলা খাইতে হইবে।
খাইতে ঠিক আছে, ভালো হয়েছে ভাই, মানে স্বাদ আছে এগুলাই,
হ্যাঁ, খাইতে হইবে। ভালো হয়েছে না? স্বাদ আছে মানে রোস্ট, রোস্ট হবে, রোস্ট ছাড়া কোনো কথা না।
রোস্ট হইবে। আচ্ছা, তো ওই ভাই তো চলে গেল। এরপর দেখেন এই হাটে একটা কবুতরের দিকে আমার খুব নজর গেছে, এটা শার্টিন কবুতর, প্রচণ্ড সুন্দর লাগে আমার এই কবুতরগুলো। মানে এগুলোর শর্ট ফেস হয়, ঠোঁটটা একটু ছোট হয়, একটু কিউট হয়, মাথায় একটু জুটি হয়, সেই লাগে। আর এদিকে এক ভাই অটোতে করে নিয়ে আসছে খরগোশ, ও আহ অস্থির ভাই। তো খরগোশ আমাদের কলাপাড়ায় একটু রেয়ার, এই জন্য চোখটা একটু ভালো করেই গেল। এরপর সাজাইছে, এই যে দেখেন সাদা আছে, এরপর গ্রে কালার আছে, ব্ল্যাক আছে। হ্যাঁ, এই খরগোশগুলোর প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে আটশো টাকা, কিছু কম বেশি তো হবেই, প্রথম দাম চাইতে তো আর মানা নেই, আলোচনা সাপেক্ষে মূলত দাম দাম হয়, ঠিক আছে। কাস্টমার একটা দাম বলবে, ক্রেতা বিক্রেতা একটা দাম বলবে, এরপরেই আর কি বেচা বিক্রি হবে। এদিকে এক মুরব্বী পছন্দ করলো একটা কুচকুচে কালো, মনে হচ্ছে যে বাংলা কবুতর, দেখি তো একটু কাছে যেয়ে। হ্যাঁ, বাংলা কবুতরের মতোই মনে হচ্ছে, বাকি আমি চিনি না ভালো। আর এদিকে এই মুরব্বী আমাকে দেখে খেলখেলাইয়া হাস দিল যে কি করেন ভাই? আমি বললাম আমি ভিডিও করি। এই জায়গায় সে জোর দিতেছে, মূলত পায়রা ডাকে কিনা সেটা পরীক্ষা করতেছে। আর সবাই অনেক বেশি কবুতর নিয়ে আসে, মূলত কবুতর যারা ভালোবাসে তাদের কাছে অনেক পরিমাণে কবুতর থাকবে, এইটাই স্বাভাবিক। আর এই জায়গার এই গিরিবাজ জোড়া আমার খুব পছন্দ হয়েছে ভাই, দেখেন তো একদম অরিজিনাল গিরিবাজ, কোয়ালিটিটা দেখছেন, একটু ফাটা ফাটা আছে কিন্তু ভালোই লাগে। আর এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু উঠেছে আমাদের কলাপাড়ার হাটে, তো ঘুঘুগুলার কোয়ালিটি অতটা ভালো না, এক একটা কোরস মানে সাদা আর গেরে কোরসে ওইটা আসছে। আর এই যে দেখেন এই দুইটা অযত্নে রাখা হয়েছে, যার কারণে দেখতে এরকম। এদিকে দূর থেকে দেখতে পাইলাম কার জন্য একটা কবুতর ছুটতে গেছে, মূলত এইটা মনে হচ্ছে হারুন ভাইয়ের কবুতর, ঠিক আছে। এই যে কবুতর, এটা তো বাচ্চা কবুতর ভাই। এই যে কবুতরের মালিক চলে আসছে আর একটা কবুতর নিয়ে, ওইটা ছাড়িয়ে দিয়েছে, দেখে যে নিচে নামে কিনা, দেখা যাক ধরতে পারি কিনা, কি করবে। ভ্যানের উপরে ওইটা ধরার চিন্তা ভাবনা হইতেছে, তো কবুতরটা ধরতে পারে না, উড়ে ভিতরে ঘরের দিক গেছে। এখন ঘরের ভিতরে আসছি, হ্যাঁ ধরে ফেলছে, বাচ্চা তো বেশি দূর উড়ে যাইতে পারে না, পর উগলেই দিতেছে। তো যাই হোক ভাই, ভিডিও আর করবো না, পুরো হাট দেখানো হয়ে গেছে। যদি ভিডিও ভাল লাগে বা কলাপাড়ার ভিডিও দেখতে ভাল লাগে ইনশাল্লাহ শেয়ার টেয়ার করেন।